আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, আজকে আপনাদের দেখাবো শাহীওয়াল টু ফ্রিজিয়ান গরুর বৈশিষ্ট্য, আর যারা মোটাতাজাকরণ করেন আর যারা সাধারণ গরু পোষেন, আসলে আপনি কোনটা চয়েস করবেন, শাহীওয়াল করবেন না ফ্রিজিয়ান করবেন, এর কিছু ভালো মন্দ বৈশিষ্ট্য, কিছু গুণ রয়েছে। তো আমি এক্ষেত্রে প্রথমে যেটা বলবো, আপনার ফ্রিজিয়ান গরু। ফ্রিজিয়ান গরু প্রথমত হলো কি, এদের চামড়াটা লুজ, এদের চামড়াটা একটু লুজ, আর এই শাহীওয়াল গরুর চামড়া হচ্ছে একদম হিউজ পরিমাণে মোটা। এই মোটা থাকার কারণে দেখা যায় রোদ্রে আলো সে বেশি মানে সহনশীল, সহ্য করতে পারে। ওই তুলনায় আপনার এই ফ্রিজিয়ান গরুটি, ফ্রিজিয়ান গরু রোদ্রে আলো সহ্য করতে পারে না। একটু রোদ্রের আলোতে নিলে বেশি সময় রোদে থাকলে কি হাঁপায়, মানে শ্বাসকষ্ট হচ্ছে এরকম মনে হচ্ছে। এই একটা দিক। দ্বিতীয় নম্বর হচ্ছে, যদি আপনি শাহীওয়াল গরু বাচ্চা প্রসব করে এতে সুস্থ স্বাভাবিক, ঠিক আছে। আর ফ্রিজিয়ান গরু বাচ্চা হওয়ার পরে হ্যাঁ দুই থেকে তিন দিনের মধ্যে বাছুর হা করে নিঃশ্বাস নেয়। এই দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য। তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হলো এরা মাংসে ভরপুর। ফ্রিজিয়ান গরু মাংসের দিকে এগিয়ে আসছে এক ধাপ আগে, কারণ এত দ্রুত মাংস বডিতে আসে। আর অন্যদিকে আপনার শাহীওয়াল গরুতে অত দ্রুত মাংস আসে না, কারণ না আসার একটাই কারণ সে এরা একটু ধীরে খায়। আর পাঁচ নম্বর বা চতুর্থ নম্বর বৈশিষ্ট্য হলো এরা শান্ত প্রকৃতি। শাহীওয়াল গরু সাধারণত শান্ত প্রকৃতি, মিশুক টাইপ, ঠিক আছে। আপনার কথা শুনবে, ঠিক আছে, আপনি লালন পালন করবেন, আপনার কথা শুনবে, আপনার এরকম আর কি, মানে পোষ মানে আর কি। কিন্তু ফ্রিজিয়ান গরু পোষ মারলেও কিন্তু এরা শান্ত স্বভাবের না, একটু দুষ্ট প্রকৃতির। এ হলো তাদের বৈশিষ্ট্য। তবে আমি যারা ফ্যাটেনিং করবেন তাদেরকে বলি, আমাদের আবহাওয়াতে সর্বোচ্চ ফ্যাটিংয়ের জন্য ক্রস অর্থাৎ হলো হলস্টিন ফ্রিজিয়ান গরু সবচেয়ে ভালো, এবং ডেয়ারি করবেন তাদের জন্য এটি ভালো। এবং ডেয়ারি ক্ষেত্রে এখানে একটু দ্বিধাদ্বন্দ্ব আছে শাহীওয়ালের ক্ষেত্রে। তবে আমাদের বাংলাদেশের আবহাওয়াতে শাহীওয়াল গরুর দুধ একদমই প্রোডাকশন খুবই কম। যারা প্রোডাকশনের মিল্ক প্রোডাকশনের জন্য খামার করবেন, ডেয়ারি করবেন, তাদের উদ্দেশ্যে বলি তারা শাহীওয়ালটাকে চুজ করবেন না, ঠিক আছে। শাহীওয়াল চুজ করলে অবশ্যই আপনাকে এই খামারটাকে লস প্রজেক্ট গুনতে হবে। দুধের জন্য যারা মানে মিল্ক প্রোডাকশন যারা করবেন তারা অবশ্যই ফ্রিজিয়ান গরুটা বেছে নেবেন, সর্বোচ্চ ভালো এবং মানের, এবং আমাদের আবহাওয়াতে মানে উপযুক্ত, হ্যাঁ মোটামুটি উপযুক্ত, কিন্তু দুধের প্রোডাকশন অনেক বেশি হবে। এখন কথা হলো যে এখন আপনারা ভেবে দেখেন, যারা খামারি আছেন, যারা ডেইরি করবেন অবশ্যই ফ্রিজিয়ান গরু বাংলাদেশের জন্য, ঠিক আছে। এবং বাইরের রাষ্ট্রে হচ্ছে শাহীওয়াল গরু অনেক দেশের আবহাওয়াতে স্যুট করে ভালো এবং দুধ প্রোডাকশন ভালো হতে পারে, ঠিক আছে, এরকম রেকর্ডও আছে। এখন সর্বোপরি কথা হলো যারা ডেয়ারি খামার করবেন অবশ্যই আমি বাংলাদেশে যারা অবস্থান করছেন তাদের জন্য আমি বলি ফ্রিজিয়ান গরু চয়েস করবেন। মোটাতাজাকরণের ক্ষেত্রে যারা ফ্যাটেনিং করেন ষাট থেকে সত্তর দিনের মধ্যে, তারা আপনার এই ফ্রিজিয়ান গরু করতে পারেন, কারণ শাহীওয়াল গরুর মাংসের ওয়েট একটু কম, কিন্তু ফ্রিজিয়ান গরুর মাংসের ওয়েটটা বেশি। হয়তো এই কথাটা আপনাদের কাছে অনেক কৌতূহল লাগবে। আর ভিডিও যদি ভালো লাগে থাকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সর্বোচ্চ শেয়ার করে দেবেন।